আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সরজমিনে একটা ফার্মের নিপল ড্রিঙ্কার সিস্টেম। আমি আজকে আপনাদের ফার্মের নিপল ড্রিঙ্কার সিস্টেমের কিছু উপকারিতা সম্পর্কে আলোকপাত করব এবং এই নিপল ড্রিঙ্কার সিস্টেম যদি আপনার ফার্মে আপনি ইউজ করেন তাহলে আপনার ফার্মে কি কি এক্সট্রা সুবিধা আপনি পাবেন সেই বিষয়ে আসলে আমি আলোকপাত করব।
না না।
তো আপনারা দেখতে পাচ্ছেন খামারটিতে নিপল ড্রিঙ্কার সিস্টেম ইনস্টল করা হয়েছে। খামারটি হচ্ছে একজন হিউম্যান ডাক্তার ডাক্তার জুনাইদ ভাইয়ের এবং ভাইয়ের ফার্মে নতুন শেডটি ভাই তৈরি করেছে এবং এখানে উনি অত্যাধুনিক পদ্ধতিতে নিপল ড্রিঙ্কার সিস্টেম চালু করেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন নিপল ড্রিঙ্কার কিন্তু এখানে অটো সিস্টেম, অর্থাৎ অটোমেটিক্যালি পানি যখন প্রয়োজনের অধিক চলে আসবে তখন বন্ধ হয়ে যাবে এবং পানি যখন কমে যাবে তখন আবার এটা চালু হয়ে যাবে। এই নিপল ড্রিঙ্কার সিস্টেমের অনেক ধরনের উপকারিতা রয়েছে। তার মধ্যে সবথেকে বড় উপকারিতা হচ্ছে খামারটা ওয়েট বা ভেজাভাব থেকে নিরাপদ থাকে। অর্থাৎ আপনি যখন অটোমেটিক ড্রিঙ্কার বা নিপল ড্রিঙ্কার বাদ দিয়ে আপনি লোকাল পাত্রে খাবার পানি দিবেন তখন কি হবে, অনেক সময় মুরগি পানি খেতে গিয়ে ফেলে দেয়, পড়ে যায়, তখন কি হয় সামনের খাবারটা ভিজে যায়, খামারের পরিবেশটা স্যাঁতসেঁতে হয়ে যায়, নানা ধরনের স্যাঁতসেঁতে পরিবেশ তৈরি হয়ে নানা ধরনের সমস্যা কিন্তু তৈরি করতে পারে, বিভিন্ন ধরনের ডিজিজও আসতে পারে। কিন্তু নিপল ড্রিঙ্কার সিস্টেমে আপনার মুরগি হচ্ছে ন্যাচারাল হ্যাবিটেটের মতো, সে হচ্ছে খাবার পানি গ্রহণ করে এবং সে যখন পানি গ্রহণ করে জাস্ট তার প্রয়োজনের প্রয়োজন মতো পানি আসার পরে কিন্তু পানি আসা বন্ধ হয়ে যায়।
জি।
অর্থাৎ যখন মুরগি নিপলে টাচ করে তখনই পানি আসে, আদারওয়াইজ কিন্তু পানি আসে না। যে কারণে অতিরিক্ত পানি পড়ে জায়গাটা স্যাঁতসেঁতে হওয়ার কোনো সমস্যা তৈরি হয় না এবং ফিডটাও নিরাপদ থাকে। অর্থাৎ সে যে ফিড গ্রহণ করে, খাদ্য গ্রহণ করে, সেটাও কিন্তু শুকনো খাবার থাকে, যেটা তার জন্য ভালো হয় বা সেখানে কোনো ফাঙ্গাসও গ্রো করে না। এছাড়াও নিপল ড্রিঙ্কারে যেহেতু পানি এলোমেলোভাবে পড়তেছে না, অর্থাৎ পানির অপচয় কিন্তু রোধ হচ্ছে, অর্থাৎ খামারে অতিরিক্ত পানি আপনার প্রয়োজন হচ্ছে না, প্রয়োজন যতটুকু ততটুকু পানি প্রয়োজন হচ্ছে। এবং এর পাশাপাশি লেবর কস্ট কিন্তু কমে যাচ্ছে।
না না।
অর্থাৎ আপনার খামারে অনেকগুলা বার্ড, সাপোজ ধরুন তিন হাজার বার্ড আছে, তাহলে আপনার খামারে প্রতিনিয়ত কিন্তু পানি দিতে হবে এবং তাদেরকে কিন্তু পানি ক্যারি করে আনার জন্য এক্সট্রা লেবর কস্ট আপনার খরচ করতে হবে। বাট যখন আপনি এই নিপল ড্রিঙ্কার দেবেন তখন অটোমেটিক্যালি পানি আসার কারণে পাইপলাইনের মাধ্যমে আপনার কিন্তু এক্সট্রা পানি আনতে হচ্ছে না, যে কারণে কিন্তু আপনার পানি আনা নেওয়ার যে খরচ এটা কমে যাচ্ছে। এছাড়াও পানির যে কন্টামিনেশন বা স্পয়লেজ, পানি অর্থাৎ পানিতে ময়লা আবর্জনা মিশে যাওয়া বা পানিতে বিষাক্ত বা দূষিত কোনো পদার্থ মিশে যাওয়ার চান্স কিন্তু অনেকটা কমে যাচ্ছে। এখানে কিন্তু আপনি কোনো ধরনের হাতের স্পর্শ দিচ্ছেন না, কোনো ধরনের ম্যানুয়াল কোনো কিছুর স্পর্শ পড়ছে না, যে কারণে পানিটা থাকতেছে এবং একদমই ক্লিন এবং ফ্রেশ ওয়াটার, অর্থাৎ এখানে আপনার কন্টামিনেশন হওয়ার চান্স কিন্তু কমে যাচ্ছে, যে কারণে মুরগি কিন্তু সুস্থ থাকবে। তাছাড়া অন্য একটা উপকারিতা হচ্ছে মুরগি খুব সহজেই তার ইচ্ছা অনুযায়ী যখন ইচ্ছা তখনই কিন্তু সে ফ্রেশ ওয়াটার পাচ্ছে, তার কিন্তু পানির স্বল্পতায় ভুগতে হচ্ছে না, সে কিন্তু চাইলেই পানি খেতে পারতেছে। সো তার জন্য অলওয়েজ অ্যাভেলেবেল ওয়াটার থাকতেছে। এছাড়াও আরও উপকারিতা রয়েছে, তার মধ্যে অন্যতম উপকারিতা হচ্ছে নিপল ড্রিঙ্কারের ক্ষেত্রে আপনি আপনার মুরগিকে অলওয়েজ আপনার ইচ্ছা অনুযায়ী প্রপার ওয়াটার সাপ্লাই দিতে পারতেছেন।
জি।
অর্থাৎ আপনি যদি চান আপনার মুরগির কতটুকু পানি সে ডেলি খাচ্ছে এবং কতটুকু সে কম খাচ্ছে না বেশি খাচ্ছে, বিষয়টা কিন্তু আপনি খুব দ্রুত খুব ভালোভাবে এটার মাধ্যমে আইডেন্টিফাই করে ফেলতে পারবেন। এরকম নানা ধরনের উপকারিতা কিন্তু নিপল ড্রিঙ্কার সিস্টেমে রয়েছে, যে কারণে আপনি যদি আপনার খামারে সময়ে যে ড্রিঙ্কার সিস্টেম ইউজ করা হতো সেটা বাদ দিয়ে যদি আপনি নিপল ড্রিঙ্কার সিস্টেম ইউজ করেন, তাহলে কিন্তু আপনার ফার্মে সবথেকে বড় যে উপকারিতা সেটা হচ্ছে আপনি খরচ কমাতে পারবেন এবং নানা ধরনের উপকারিতা আপনি ইতিমধ্যে বুঝতে পারলেন। তো আপনারা নিপল ড্রিঙ্কার সিস্টেম আসলে ব্যবহার করতে পারেন। তবে এর কিছু ডিসঅ্যাডভান্টেজও রয়েছে, সেগুলো আমি এই ভিডিওতে না বলি। নিপল ড্রিঙ্কার সিস্টেমের কিছু অপকারিতা রয়েছে যেগুলো আমি পরবর্তীতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা এই ফার্মের নিপল ড্রিঙ্কার সিস্টেমটা দেখে বুঝতে পারলেন এই ফার্মটা কতটা হাইজিন রয়েছে। আপনারা যদি এরকম হাইজিন মেনটেন করে আপনার ফার্মে নিপল ড্রিঙ্কার সিস্টেম ইনস্টল করতে পারেন এবং সেটাকে যথাযথ নিয়ম অনুযায়ী ব্যবহার করতে পারেন এবং যথাযথ সময়ে যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, অবশ্যই আপনার ফার্মের জন্য নিপল ড্রিঙ্কার সিস্টেম একটা বেস্ট মাধ্যম হতে পারে। তো আশা করি আপনারা ভিডিও দেখে উপকৃত হয়েছেন। দেখাবো পরবর্তীতে, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।